এটা যদি কোনো নাটক হতো, আপনারাই বলেন, এখানে যদি মমতাজ পাগলিরে আনা হইতো তাহলে জায়গা দিতে পারতো? কথা বলতে হবে আমার সাথে, জায়গা দিতে পারতো? আফসোস আফসোস, পরিতাপের বিষয়। এখানে ওলামায়ে হযরত আসবেন, কথা বলবেন, এই কথা শুনবেন আপনার ফায়দার জন্য, তবু মানুষ আসে না। তাহলে বোঝা গেল কিয়ামত সন্নিকটে, কিয়ামত এসে পড়েছে। কারণ মানুষের ভিতরে গান বাজনা, এখানে যদি কোনো সিনেমার নায়ক নায়িকা আসতো, আপনারাই বলেন রাজৈ ইউনিয়নের মানুষ মনে হয় সবাই বাড়িতে থাকতো। কি বলেন? কি বলেন, বাড়িতে থাকতো? সবাই এখানে চলে আসতো, বাস বেঁধেও রাখা যাইতো না। কারণ এটা শয়তানের দল। কার দল? আওয়াজ দিয়ে বলেন কার দল? শয়তানের দল। মাসটা বিজয়ের, এই মাসের মাসটা কিসের মাস? আওয়াজ দিয়ে বলেন কিসের মাস? বিজয়ের মাস। এই জন্য বিজয়ের মাস যেহেতু, এর ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে বিজয় সংক্রান্ত, যেহেতু আয়াতটাও বিজয়ের, এই বিষয়ে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করতেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আয়াতটা, সূরাটা সুপরিচিত, আমরা সকলেই জানি, সকলেই পারি মোটামুটি। এই সূরাটা সূরা নাসর মাদিনা, মাদিনাতে অবতীর্ণ হয়েছে। এখানে সূরার শানে নজুল, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি কথাগুলো সংক্ষিপ্ত আকারে নিয়ে যাচ্ছি। এই কোরআনে কারীম এর সূরা কোন কারণে, কোন প্রেক্ষাপটে, কি কারণে নাজিল হয়েছে, এটাকে বলা হয় শানে নজুল। এটাকে কি বলা হয়? আওয়াজ দিয়ে বলুন, কি বলা হয়? শানে নজুল। হাদিস কোন কারণে, কোন প্রেক্ষাপটে আসছে, এটাকে বলা হয় শানে উরুদ। এই আয়াতের শানে নজুল, এই সূরার শানে নজুল, মক্কা বিজয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের অত্যাচারে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। ওই মদিনাতুল মুনাওয়ারা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সাহাবীদেরকে নিয়ে মক্কা বিজয় করার জন্য রওনা দিলেন। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় হাজার সাহাবীদেরকে রওনা দিলেন? কয় হাজার? আরো জোরে, কয় হাজার? দশ হাজার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে প্রবেশ করবেন, তখন মক্কার লিডার আবু সুফিয়ান এখনো মুসলমান হয় নাই, তিনি বললেন মুকাদ্দামাতুল জাইশ একটাকে প্রেরণ করে, লোক প্রেরণ করে দেখলেন মুহাম্মদ শুনছি আমাদের মক্কা নাকি বিজয় করবে, মক্কা নাকি জয় করবে, মক্কায় যুদ্ধ করবে। একজন গিয়া দেখে আসো তো মুহাম্মদ এর কি অবস্থা। লোক পাঠাইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মক্কার সামনেই হেরেম শরীফ দেখা যায়, এর কিছু সামনেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বিরতি স্থাপন করলেন। এক লোক গিয়া দেখে যে সাহাবীদেরকে যে যেখানে থাকার কথা সেখানে তারা বসবাস করতেছে, থাকতেছে। তখন এক লোক গিয়া দেখতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জন্য শামিয়ানা টানাইলেন, ওইখানে খাবারের আয়োজন করলেন। এক লোক চুপি সারে দেখে যে খাবারের পাতিল বসাইছে, পাতিল গুনে গুনে তার সময় শেষ। সুবহানাল্লাহ কইতেন। আবু সুফিয়ানের কাছে আসছে, আসার পরে বলল যে কি দেখলা, কয়জন লোক আছে? তো পাতিল গুনতে গুনতে টাইম গেছে গা। সুবহানাল্লাহ না। তো দূর ব্যাকল, তোরা কি পাতিল গুনার জন্য পাঠাইছি না লোক গুনার জন্য? কয়জন নিয়ে আসছে মোহাম্মদ আমাদের সাথে যুদ্ধ করবে? তখন আবার দ্বিতীয় দিন আবার গেছে, আবার যাওয়ার পরে সাহাবীদের জন্য টয়লেট করা হয়েছে। ফজরের আগে দেখে টয়লেটের যে সিরিয়াল, ওই সিরিয়াল লোকে গুনতে গুনতে তার টাইম শেষ। আবু সুফিয়ান জিজ্ঞাসা করছে কয়জন লোক আসছে? ক টয়লেটে ঢোকার আগে যে সিরিয়াল ঢুকছে এই লোকদেরকে গুনে গুনে আমার সময় গেছে গা। সুবহানাল্লাহ না। আবু সুফিয়ানকে ব্যাক কল, এটার জন্য তোকে বাড়াই নাই। আবু সুফিয়ান নিজে গেছে, নিজে গিয়া দেখে চিন্তা ফিকির করলো, ব্রেনি মানুষ তো, পন্ডিত মানুষ, লিডার মানুষ, লিডারদের কথা একটু পন্ডিত পন্ডিত আকারে হয় না, নেতা যারা হয় এরা একটু পন্ডিত মার্কা হয়, কথা ঠিক না বেঠে? তখন আবু সুফিয়ান, ওই আবু সুফিয়ান কি করছে, সে বুঝলো আজকে মুহাম্মদ, যেই মুহাম্মদকে আমরা মক্কা থেকে বিতাড়িত করেছি, এই মুহাম্মদ আসছে মক্কা জয় করার জন্য, আজকে মুহাম্মদের হাত থেকে কেউ রক্ষা পাবে না। সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করতেছেন, পাগড়ি মাথায়, কেমন জানি পাগড়িটা ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাবে মাথা নত অবস্থায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে কোনো দেমাগ নাই, কোনো দেমাগ নাই, কোনো রাগ নাই। রাসূল প্রবেশ করতেছেন, রাসূলের দেখা মাত্রই দুইজন লোক মাথাকে আড়াল করে মুখ ডেকে চলে যাইতেছে। রাসূল ডাক দেয়া বলতেছেন, তোমরা কারা গো? আমি প্রবেশ করতেছি, আমি মুহাম্মদ প্রবেশ করতেছি, তোমরা কেন চলে যাইতেছো? রাসূল ডেকে পাঠালেন, ডাকে ডেকে এনে দেখলেন একজন হলে একজন হলেন আবু সুফিয়ান, আরেকজন হলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখনো তিনি মুসলমান হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, চাচা খবর কি? তো মুহাম্মদ, আমি আমরা জানি আজকে তোমার হাত থেকে কেউ বাঁচবে না। সুবহানাল্লাহ কয় না রে? আজকে তোমার হাত থেকে কেউ রক্ষা পাবে না। আবু সুফিয়ান রে আল্লাহ তাআলা যেহেতু রাসূলের পরামর্শ, আল্লাহ তাআলার পরামর্শ ছাড়া রাসূল কিছু করে নাই। আবু সুফিয়ানকে ডাক দেয়া বললেন, ও আবু সুফিয়ান, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ তাআলা তোমাদেরকে যে ক্ষমার ঘোষণা করেছেন, আজকে যদি কেউ কালিমা পড়ে মুসলমান হয়, ওই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওই লোককে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আবু সুফিয়ান একটু পণ্ডিত মার্কা লোক ছিল, সে বলতেছে, আল্লাহ তো ক্ষমা করছে, তুমি ক্ষমা করবে নি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জায়গায় আমার মালিক ক্ষমা করে দিয়েছে ওই জায়গায় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। লোক কয়জন লয়ে ঢুকছিল? কয় হাজার? এখন দুইজন মুসলমান হইছে, হইছে কয়জন? দশ হাজার দুইজন মক্কায় ঢুকছে। ঢুকার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। কি এর উদ্দেশ্যে? কি এর উদ্দেশ্যে? স্বৈরাচারের পতনের দিন আমাদের সেনা প্রধান, কি প্রধান? আওয়াজ দিয়ে বলেন কি প্রধান? সেনা প্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। কথা শুনছেন না আপনারা? যেহেতু এটা বিজয়ের মাস, কিসের মাস? বিজয়ের মাস। জাতির উদ্দেশ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিলেন। ভাষণের শুরুতেই আল্লাহ পাকের রাসূল বলতেছেন, যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নিবে তাদেরকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ওই জায়গায় যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি বিষয়টা সংক্ষিপ্ত আকারে নিয়ে যাচ্ছি। কিছু কিছু গোত্র ছিল কাফেরদের ভয়ে, কাফেরদের ভয়ে ইসলাম গ্রহণ করতে পারে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তখন তারা দলে দলে ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ বলেন। এক গ্রুপ আসছে, মোটমাট চার হাজার লোক ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এখন বলেন সংখ্যা হয়েছে কতজন?
চোদ্দ হাজার দুই জন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে একদম সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়ে দিলেন। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাইম দিলেন, টাইম দিলেন, যেই টাইমটা আমাদের ছাত্র জনতা দিয়েছিলেন। কথা ঠিক না বেঠে? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? আমাদের ছাত্র জনতা ভাইয়েরা, আমাদের মুসলমান ভাইয়েরা, বাংলাদেশের মানুষ পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। এই দেশে যেই দল আসুক না কেন, যদি কেউ স্বৈরাচারী মনোভাব নিয়ে আসে তাকে সহ্য করবে না। কথা ঠিক না বেঠে? আল্লাহ পাকের রাসূল সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছেন, তিনি ভাষণ দিতেন সবাইকে মাফ করে দিলাম, তবে টাইম জোহরের আগে যারা কালিমা পড়বে সময় মাফ, আর যদি আজকে কালিমা না পড়ে এদের উপায় নাই। কথা ঠিক না বেঠে? আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন। মক্কা বিজয় করার পর পরেই আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর মধ্যে তওয়াফ করলেন। ওই বাইতুল্লাহর মধ্যে কাবা গৃহের মধ্যে আল্লাহ পাকের রাসূল ঢুকে, ওই ঢোকার পরে দেখলেন ওই কাবার মধ্যে তিনশত ষাটটা মূর্তি রাখা। কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? তিনশো ষাটটা। আবু সুফিয়ানকে ডাক দেয়া বললেন, চাচা ব্যাপারটা কি, এত মূর্তি কি লিগা? আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ান বলতেছে, ভাতিজা আমরা তো গড মানি অনেক গলারে, এই জন্য বছর যেহেতু তিনশো ষাট দিনে হয়, এক এক বছরের এক এক প্রভু মানি। নাউজুবিল্লাহ কইতেন না, এক এক বছর এক এক প্রভু, শনিবারে এক প্রভু, রবিবারে রবিবারে আরেক প্রভু, সোমবারে আরেকটা, মঙ্গলবারে একটা, বুধবারে আরেকটা, বৃহস্পতিবারে আরেকটা। কারণ শনিবারে যেটার পূজা করি এটা টেম্পার রবিবারে থাকে না। নাউজুবিল্লাহ কইতেন না। আর আমরা মানি কারে? আওয়াজ দিয়ে কইতে হবে কারে? আল্লাহকে, যিনি ওয়ানলি ওয়ান প্রভু আমাদের। সে বলতেছে তিনশো ষাট দিনের যেহেতু দিন হয়, বছর হয়, আমরা তিনশো ষাটটা রাখছি, এক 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 দিনে এক এক বছর এক একটা পূজা করি। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারীমের আয়াত পড়তেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতে কারিমা তেলাওয়াত করতেছেন আর এক একটা মূর্তি ভেঙে চুরমার করে দিলেন। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন, যেহেতু এটা বিজয়ের মাস, মক্কা বিজয় দ্বারা যখন আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াতে কারিমা আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে যখন প্রেরণ করলেন, এই আয়াত দ্বারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই আনন্দিত, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, কারণ যখন আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসবে তখন এই বিজয় লাভ হবে। সবাই আয়াত শুনে, সবাই সূরা শুনে আনন্দ আত্মহারা, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। সবাই জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, তুমি কাঁদতেছে কেন? সবাই তো আনন্দ ভোগ করতেছে, তুমি কেন কাঁদতেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। কারণ আমি এই জন্য কাঁদতেছি, এই আয়াতটা যখন আমি তেলাওয়াত করি, এই আয়াতটা যখন আমি পাঠ করি, তখনই আমার চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে। এর কারণ হলো এই আয়াতে যখন মুসলমানদের বিজয় হবে, মক্কা বিজয় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন মুকাম্মাল হয়ে যাবে, দুনিয়ার মধ্যে বিস্তৃত হয়ে যাবে, তখন আল্লাহ পাক রাসূলকে আর দুনিয়াতে রাখবেন না। এই জন্য আমি কান্নাকাটি করি। রাসূল আর দুনিয়াতে থাকবেন না। ওই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল, ওফাত হয়ে যাবেন, এই আয়াতে ইঙ্গিত দিতেছেন। মুফাসসিরে কেরাম লিখেন, এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই আয়াতের ব্যাখ্যা হলো, যখন কোনো মানুষের মৃত্যু চলে আসে, মানুষ যখন দুনিয়াতে চলে যাবে, সে যখন বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ পাকরে যখন যেন আল্লাহ পাকের জিকির সে বেশি বেশি করে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের দিকে মানুষদেরকে শিক্ষা দিতেছেন। এই আয়াত শুনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি শুরু করলেন যে আমাদের বিজয় তো হয়েছে, মুসলমানদের বিজয়, সাহাবায়ে আজমাইনরা বিজয় লাভ করেছেন তাদের প্রাণের বিনিময়ে, তাদের চেষ্টার কারণে, তাদের চেষ্টার সফলে বিজয় লাভ হয়েছে। আর আমাদের দেশের বিজয় হয়েছে ছাত্র জনতার কারণে। কাদের কারণে? আপনার কথা কন না, কাদের কারণে? ছাত্র জনতার কারণে। এই বিজয় তখনই পরিপূর্ণতা আসবে যখন এই বিজয়ের ধারাবাহিকতা সংসদে পুরোপুরি কোরআনের আইন চালু হবে। কথা ঠিক না বেঠিক? সংসদে যখন কোরআনের আইন চালু হবে, রাষ্ট্রীয়ভাবে কোরআনের হুকুম মানবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসরণ হবে, কোরআন অনুযায়ী ফয়সালা হবে, তখনই তো মুসলমানদের বিজয়। কথা বলেন ঠিক না, ঠিক কিনা? এছাড়া কি মুসলমানদের বিজয়? আমাদেরকে হুমকি দেয় মালাউনের বাচ্চারা। কাদের বাচ্চারা? কাদের বাচ্চা? মালাউনের বাচ্চা আমাদেরকে হুমকি দেয়। এরা জানে না মুসলমান জাতি সিংহের জাতি, কথা ঠিক না বেঠিক? মুসলমান জাতিকে দমন করে রাখা যাবে না। তোমরা তোমাদের দেশ বড়, অনেক বড় দেশ, এই জন্য আমাদেরকে হুমকি দাও। তোমরা জানো না বদরে তিনশত তেরো জনের মাধ্যমে এক হাজার বাহিনীরে পরাস্ত করছি, আর এখন তো আমরা দুইশত কত কত মুসলমানের সংখ্যা কত? দুইশো জন ছাড়া গেছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লু হিজবুল্লাহ। আল্লাহু রাব্বুনা বলেন, আল্লাহু রাব্বুনা লা নাখাফু ইল্লাল্লাহ। আল্লাহু রাব্বুনা লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। কথা ঠিক না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে ইসলামী হুকুমত পালন করে আমাদেরকে যেন এই বাংলাদেশের মধ্যে আমরা যেন ইসলামী হুকুমত কায়েম করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আমিন বলেন। নারে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসাকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন কবুল করুক, আমিন বলেন। প্রতিটা ছাত্রীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন কবুল করুক এবং ছাত্রদেরকে আল্লাহ তাআলা যেন আবু বকর উমরের মতন কবুল করুক, আমিন বলেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।